নমস্কার বন্ধুরা, welcome back to my another blog. আবার একটি নতুন ব্লগে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আর আজ তো ভিডিও দেখেই বুঝতে পারছেন, আজও গিয়েছিলাম মন্দিরে। আর সকাল সকালেই আমরা বেরিয়ে পড়েছিলাম মন্দিরের উদ্দেশ্যে। আর আজ যাচ্ছিলাম একটা গুরুত্বপূর্ণ কাজ করতে, মানে এই যে আমার কোলে যে গোপাল সোনাটাকে দেখতে পাচ্ছেন, এই গোপাল সোনার চক্ষুদান করাতে। আর আজ তো ঠাকুরমশাই আমাদেরকে যেতে বলেছিল, তাই সকাল সকাল উঠে স্নান করে সবাই মিলে শুদ্ধ বস্ত্র পরে মন্দিরে যাচ্ছিলাম। আর যেতে যেতে সোনাবুড়ো ঢপাস করে একটা পড়া খেয়েছিল, আর পরে তো জামা প্যান্টটা পুরোই নষ্ট হয়ে গেছিলো। আর সবার সামনে ও কিছুতেই ওর প্যান্টটা খুলছিল না, মানে ও এতটা লজ্জা পাচ্ছিল যে ও সবার সামনে কিছুতেই জামা প্যান্ট খুলবে না। তারপর অনেক কষ্ট করে ওকে জামা প্যান্ট পরিয়ে আমরা মন্দিরে চলে আসলাম। আর এখানে তো ঝুলন যাত্রা উপলক্ষে তো এখানে রাধাকৃষ্ণকে দোল দেওয়া হচ্ছিল, আমরাও কিন্তু গিয়ে দোলটা সেরে নিলাম। আর ওদিকে সোনাবুড়ো তো গিয়েই আগে দোলটা দিয়ে নেয়, কারণ ওর ভীষণই মজা লাগে। আর ও নিজে নিজে বসে বসেই একা একা দোল দেয়। আর এই যে দেখুন, ও গিয়েই কিন্তু এই যে রশিটা ধরে ফেলেছে, আর ধরে একা একা এই যে ঠাকুরকে দোল দিচ্ছে। তারপর আমাদের গোপালকে তো মন্দিরের ভিতরে ঠাকুরমশাই নিয়ে রেখে দিল, ওখানেই চক্ষুদানটা করে দেবে। আর সোনাবুড়ো তো তাকিয়ে তাকিয়ে দেখছিল যে ঠাকুরমশাই কী করছে। একটু পরে আমি বলছি, সোনা বাবা একটু ঠাকুরকে প্রণাম করো, ও কিন্তু দিব্যি প্রণামটা সেরে নিল। আর এদিকে সকালবেলা তো মন্দির ভিত্তিক স্কুল হচ্ছিলো, তাই অনেক লোক ছিল। আর এখানে সবাই বসে বসে শিব ঠাকুরের মন্দিরে অঞ্জলি দেবে বলে বসেছিল। আর আমি ভিডিওটা করছিলাম, আমরা কিন্তু কৃষ্ণ ঠাকুরের ওখানেও অঞ্জলিটা সেরে নিয়েছিলাম। আর এখানে এই যে সবাই মিলে ঠাকুরের মাথায় দুধ ঢালছিল, সবাই কিন্তু সকাল সকাল আজ চলে এসেছিল। তারপর আমাদের গোপালের চক্ষুদান করানো হয়ে গেল। আর এই যে ওই যে দেখতে পাচ্ছেন গোপালকে দোল দিয়ে আমরা বাসায় চলে আসলাম। আজকের ভিডিওটা এ পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, আর ফেসবুক পেজ থেকে দেখলে ফলো করবেন, ইউটিউব থেকে দেখলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই আমাদের এভাবেই ভালোবাসা দিবেন আর পাশে থাকবেন। সবাইকে বাই বাই করে আজকের ভিডিওটা শেষ করছি।